আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরমান গাজি, আমার বয়স চব্বিশ, আমার বাসা চাঁদপুরে। আর পেশা হচ্ছে আমি একজন প্রবাসী। আমি দীর্ঘদিন যাবৎ ব্যাক পেইন, কোমরের ব্যথা আর কি ভুগতেছিলাম। তো তার আগে আমি অনেক ওষুধ খাইছি, অনেক ডাক্তার দেখাইছি, অতটা আর কি ভালো ফলাফল পাই নাই। তারপর আমি ইউটিউবে ডাক্তার শফিউল্লাহ স্যারের ভিডিও দেখতেছিলাম যে এখানে অনেক রোগী আইসে আর কি সুস্থ হয়ে যায়। তো আমি এরকম আস্থা বিশ্বাস নিয়ে আসছি, আইসা এখানে ডিপিআরসিতে ভর্তি হলাম। তো এক সপ্তাহ ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেকটাই সুস্থ ফিল করতেছি আর কি। আগে দেখা গেছে ওষুধ খাইলে অন্য অন্য জায়গা থেকে ওষুধ খাইছিলাম, তো ওষুধ খাওয়ার পরে দেখা গেছে কিছুদিন ব্যথা থাকতো না, থাকতো আবার কিছুদিন থাকতো না। আর এখন আলহামদুলিল্লাহ আমি এক সপ্তাহ ট্রিটমেন্ট নেওয়ার পরে অনেকটাই সুস্থ মনে হইতেছে। তো ধন্যবাদ ডাক্তার শফিউল্লাহ স্যারকে এরকম সুচিকিৎসা দেওয়ার জন্য। আচ্ছা, আমি তো দেশের বাইরে থাকতাম আর কি, প্রবাসে, এটা ওইখানে টেলারিং কাজ করতাম। তো টেলারিং কাজ করতে বৈশা কাজ করা লাগে। তো দেখা যাচ্ছে আমি দীর্ঘক্ষণ আর কি বৈশা থাকতে পারতাম না, প্লাস দীর্ঘক্ষণ দাঁড়াও থাকতে পারতাম না, এটা আর কি আমার অনেক প্রবলেম হইতো। তো এখন ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি অনেকক্ষণ বসেও থাকতে পারি, অনেকক্ষণ দাঁড়াও থাকতে পারি। আমি আগের থেকে অনেকটাই আলহামদুলিল্লাহ আমার সুস্থ মনে হইতেছে। আমি ডিপিআরসি হসপিটালে আসার আগে আমি দেশে প্লাস দেশের বাহিরে প্লাস প্রায় চার পাঁচজন ডাক্তার দেখাইছিলাম। তো এখানে ডাক্তার দেখানোর পরে আমি দেখা যাচ্ছে পেন কিলার খাওয়ার পরে আমি কিছুক্ষণ ব্যথা থাকতো না, আবার সে আগের মতো হয়ে যেত, ব্যথা এরকম স্বাভাবিক অবস্থায় শুরু হইতো, ব্যথা করতে অনেক ই লাগতো, প্রবলেম হইতো আর কি। দীর্ঘক্ষণ বসতে পারতাম না, দীর্ঘক্ষণ দাঁড়া থাকতে পারতাম না। আমি যখন ডাক্তার দেখাইছিলাম আগে, তো আমি ডক্টর দেখানোর পরে আমার ব্যথা দেখতেছিলাম যে কমতেছিল না। তো আমি এটা নিয়ে অনেক কনফিউশন ছিলাম, অনেক অনেকটা আর কি চিন্তিত ছিলাম যে আমার ব্যথাটা মূলত কিসের, কিডনির ব্যথা নাকি অন্য কোনো ব্যথা। তো আমি ডিপিআরসিতে এসে টেস্ট মেস্ট করাইছি, প্লাস এখন ওষুধ টষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আর কি আগের থেকে। আর ডিপিআরসির সকল স্টাফদেরকে আমি মূলত আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে থেরাপিস্ট, নার্স, ডাক্তার সবাই অনেক ভালো ছিল, সবাই অনেক আন্তরিক, অনেক ভালোভাবে ট্রিটমেন্ট দিচ্ছে আমাকে। আলহামদুলিল্লাহ আমি ডিপিআরসিতে এসে অনেকটাই স্যাটিসফাই এখানে ট্রিটমেন্ট নিয়ে। আমি তো দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগতেছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকটাই সুস্থ মনে হইতেছে। তো আমি মনে করি যারা এরকম কোমর ব্যথায় ভুগতেছেন তারা আসবেন ডিপিআরসিতে এসে, আশা করি সবাই ভালো ট্রিটমেন্ট পাবেন ইনশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি। আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।